আসসালামু আলাইকুম, Explorer TunTuni র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বৈশাখ মাস, জান্নাতুল ফেরদৌস তার নানি বাড়িতে এসেছে বেড়াইতে এবং নানু বাড়িতে এসে জান্নাতুল ফেরদৌস পাকা আম খাবে এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। তাহলে পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন। আম্মু, নানু বাড়িতে এসেছো না? এই যে আম নাও, আম পেকে গিয়েছে, খাও, পাকা আম খেয়ে নাও। না, আসো আসো, এদিকে আসো মা, আপি নাও,
আম্মা,
আসো। দেখছো জান্নাত দুষ্টামি করতেছে, দিতে চাই আবার দিবে না, দেখছো?
আম্মা,
আম্মু, তোমাকে আম কেটে দিব? এই যে,
আর আমি একটা এইটা খাবো।
এই যে নাও, বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়ে দেখো মামনি। এই যে নাও, এই হাতে নাও, নাও আম খাও, এই যে খাও খাও
আমি এনেছি, আমিও আমিও
খাও খাও। এই যে আমার আব্বু আম নিয়েছে, খাও। মাশাআল্লাহ, এটা কিন্তু জান্নাতুল ফেরদৌসের প্রথম আম খাওয়া, ঠিক আছে?
বাবা বাবা,
এবছর তার প্রথম আম খাওয়া হচ্ছে,
এখানে একটা আম পড়ে গেল।
মাশাআল্লাহ। নেও নেও, তুমি নেও, তুমি এখান থেকে নাও মা, আসো, নাও এখান থেকে নাও একটা।
ওইটা খেতে পারে না,
না ওটা তো আর খাওয়া যাবে না, ওটা খাওয়া হয়ে গেছে, নাও নাও। এই যে মামুনি, এই যে, এই যে মামুনি, হ্যাঁ খাও, নাও মা।
আমি এটা খেতে পারি। আপু, এই যে আমি এটা খেতে পারি। সবাই যাচ্ছি মামা, আমরা সবাই যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি।
আয়শা, তোমার কেমন লাগতেছে নানু বাড়ি এসে আম খাইতে? খুব মজা না? নানু বাড়ি দেখছো আম পেকে গেছে, আবরা ওটা পড়ে গেছে, থাক বাবা, এখান থেকে নাও।
জান্নাতুল ফেরদৌস তাড়াতাড়ি খেয়ে নাও আম্মু, তাড়াতাড়ি খাও। যাও।
সবাই যাচ্ছি।
ফারিয়া সিনিয়র ছোট আপু, আরো কিছু আম কেটে দেবেন প্লিজ?
টাম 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 টাম।
আপনার ছোট ছোট আপ্পিরা আম খেয়ে শেষ করে ফেলছে। আয়শা
এ নাও, আপনার খাও। এটা আমি পরে খাবো।
আম্মু, তোমরা যখন বড় হবা তখন এগুলো দেখে কি মজা করবা যে তোমরা এমন ছোট ছিলে, নানু বাড়ি এসে এমন মজা করছো?
হুম।
সবার থেকে ছোট জান্নাতুল ফেরদৌস, সে দুই বড় ভাই বোনকে নির্দেশনা দিচ্ছে, খাও।
বড় ভাই, ওই যে বেগুন রাখিছি কালকে সকালে, যেহেতু আমার বড় ভাই রোজা রয়েছে, তারপর আমি কোনো জানে জানে।
দেখছো এনারা তিন ভাই বোন কত মজা করে আম খাচ্ছে। ইস, ফারিয়া যদি ওইরকম ছোট হতে পারতো।
আমার ওই ছোট আর দরকার নেই, তোমার বয়স, আমার চেহারা, আমার আকৃতি সবকিছু ছোট হওয়া লাগবে।
দেখছো সবাই মিলে কত মজা করতেছে।
দিয়ে দাঁত করে ভেঙে দিলি।
জান্নাতুল ফেরদৌস আম সত্ত্ব বানাচ্ছে।
আলি আলি আলি।
দেখছো কি সুন্দর করে জান্নাতুল ফেরদৌস আম সত্ত্ব বানাচ্ছে। কে কে আম সত্ত্ব খাবে?
আমি।
এই দেখুন আম জান্নাতুল ফেরদৌস নানু বাড়িতে এসে আম সত্ত্ব দেওয়ার চেষ্টা করতেছে যে কিভাবে আম সত্ত্ব দেওয়া যায়। ঠিক আছে, এই আম সত্ত্ব বানানোর হলে সবাইকে কিন্তু আম সত্ত্ব খাওয়ানো হবে। আম্মু, তোমাদের আম খাওয়া হয়ে গেছে?
না, এখন আছে।
এই যে প্রায় শেষ। হ্যাঁ, তাড়াতাড়ি খাও আম। খেয়ে নাও, খেয়ে নাও বাবু, খেয়ে জান্নাত বাবু খেয়ে নাও। এ শেষ হয়ে গেছে। তাহলে আমাদের ভিডিও আজ এই পর্যন্তই। নতুন কোনো কিছু নিয়ে নতুন কোনো ভিডিও তৈরি হবে। আল্লাহ হাফেজ।